নমস্কার বন্ধুরা, আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এই যে কড়াইতে অল্প একটু তেল দিলাম, ওর মধ্যে দুটো দারচিনি, দুটো করে দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ দিলাম, একটু পেঁয়াজ কুচো দিলাম আর আট দশ কোয়া রসুন দিলাম আর একটু আদা কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। এটাকে হালকা করে ভেজে নেব। নিয়ে এই যে দেখেন ভাজা হয়ে গেছে, এটাকে এবার মিক্সিতে পেস্ট করে নেব। এবারে কড়াইয়ে আমি আর একটু তেল দিলাম। তেল দিয়ে এর মধ্যে জিরে, গোটা জিরে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিলাম। এবার আমি ছোট ছোট মানে আলু কেটে রেখেছিলাম, ওই আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব, হালকা ব্রাউন করে ভেজে নেব। ভেজে একটু হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেলে, এই যে আমার হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যেই মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, গোটা গরম মশলা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আলুটা দিয়ে এই মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিক্সির জারটা একটু জল দিয়ে আমি দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে আমি একটু কষবো। তার আগে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এর মধ্যে আছে লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন আর একটু চিনি দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। ভালো করে আমি কষিয়ে নেব। এই যে দেখেন আমার কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু কাসুরি মেথি গরম তাওয়ার মধ্যে দিয়ে একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে অ্যাড করলাম। এবারে আমি অল্প একটু নুন দিয়ে সয়াবিন বয়েল করে রেখেছিলাম, সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। অল্প একটু জল দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। নিয়ে তারপরে আমি ফাইনাল জল দিয়ে দিয়েছি। দেখেন যতটা পরিমাণ আমি ঝোল রাখবো সেই বুঝে আমি জল দিয়ে দিয়েছি। এইবারে আমি গ্যাসের ফ্লেমটা লো করে, এই যে দেখেন আমি আমার সয়াবিন আলুর কারি রেডি হয়ে গেছে। এত ভালো হয় খেতে, একবার বাড়িতে ট্রাই করে দেখবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে।